মানে আমার শ্রমিকের দেওয়া আছে প্রায় দেড় কোটি টাকা, ওখান থেকে আমার শ্রমিকের কোনো এখনো প্রোডাকশন করতে পারে নাই। আমাদের সিজন আমি মোটামুটি সরকারের কাছে চাচ্ছি, প্রশাসনের কাছে আমাকে দুই মাস সময় দেওয়ার জন্য। আমি আমার লসটা ফুসাই আসবো। আমি অগ্রিম দাদানে মাল বিক্রি করছি বিশ লক্ষ টাকা, বিশ লক্ষ ইট আমার যেটা আমার সই। এখন আমি যদি এভাবে যদি ভেঙে ফেলায়, আমাকে দুই মাস যদি আমি সময় পাই তাহলে আমি লসটা ফুসাই আসবো। আমার ব্যবসার প্রয়োজনে আমি সামনে আর ব্রিকফিল করবো না, একদম শেষ করে দিই। যতক্ষণ পর্যন্ত আমার সরকারিভাবে কোনো লাইসেন্স না আসবে আমি আর ব্রিকফিল করবো না। আমি অর্ডার দিচ্ছি, আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করুন। আমি সরকারের কাছে চাচ্ছি, প্রশাসনের কাছে এই দাবি জানাচ্ছি।
দাঁড়ে শেষ দেনা এখন সমিতি মানে দেনাদার শেষ করতে তো বাইরে যাইব। একটা
অনুমোদন নেন নাই কেন আগে নি- নি- সময়?
অনুমোদন নিয়ে অনুমোদন অফিসে গেছি, ইয়াত গেছি, দলনা দিচ্ছি, অন হেজার দিব দিচ্ছে, এটাতে রয়ে গেছি, আর কি করবো।
কোটি টাকার ক্ষতি হইতেছে। শ্রমিকের এক কোটি টাকা দিচ্ছি, এক কোটি টাকার কয়লা আনছি, সরকারকে বারো লক্ষ টাকা ট্যাক্স দিয়ে এরপর আমাদের এইটা ভাড়া ভাঙিয়ে এলাম। আমরা যদি আর এক মাস সময় আমরা এর সমাপ্তি করতে পারি।
এই যে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র বা অনুমোদন কোনো কিছু আছে আপনাদের?
আসিল এখন রেনু করে নাই, দিচ্ছে না।
কত সাল পর্যন্ত ছিল?
এ সতেরো আঠারো।
এখন সরকারের কাছে দাবি কি আপনাদের আসলে?
আমাদের দাবি হলো আমরা এই বছর অন্তত সুযোগ দেব, এই সিজনটা, এই সিজনটা বছর না সিজন।